বর্ধমানের বড়নীলপুর বটতলা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আজ তোমাদের আমি দেখাবো বৃদ্ধ সাধিকার ভর, আর বৃদ্ধ সাধিকা ভরে পড়ে কি বলছেন। বৃদ্ধ সাধিকার মধ্যে কৃষ্ণকালী মার ভর চলে আসে, আর ভরে পড়ে কি বৃদ্ধ সাধিকা কি বলে।
কি হয়েছে মা? কি অসুবিধা হচ্ছে?
শনিবার মঙ্গলবার তোরা শান্তি খাবো, আমায় পুজো দে, আমি শান্তি খাই। দেখতে পাচ্ছিস আমার চোখ দিয়ে দেখ।
কৃষ্ণকালী মায়ের এই মন্দির প্রতিদিনই খোলা থাকে। সাধিকা মা এখানে কৃষ্ণকালী মায়ের ঘটে জল দেন। আশা করি বুঝে গেছো আমি আজ কোথায় এসেছি, বর্ধমানের বড়নীলপুর বটতলা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আজ তোমাদের আমি দেখাবো বৃদ্ধ সাধিকার ভর, আর বৃদ্ধ সাধিকা ভরে পড়ে কি বলছেন। আজ শনিবার কৃষ্ণকালী মায়ের সন্ধে আরতি হতে হতেই বৃদ্ধ সাধিকার মধ্যে কৃষ্ণকালী মার ভর চলে আসে, আর ভরে পড়ে কি বৃদ্ধ সাধিকা কি বলে সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা।
আমার ধুনো কই? ধুনো দে, আমার ধুনো দে, ধুনো দে, ধুনো দে, ধুনো দে, ধুনো দে।
শনিবার মঙ্গলবার একটু যেন আমার পুজোটা দেয়, বাকিটা যেন কোথাও না যায়, অল্পতে যেন ছেড়ে দেয় আমাকে। আমি কিন্তু ওর জন্যই আছি।
মা, তুমি আমার স্বামীকে একটু দেখো মা।
অত মন খারাপ করে হওয়ার পিছনে আছি রে, মন খারাপ কর না।
আমার স্বামীর খুব কষ্ট, ওর একটু হাতটা ধরো মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর তো ওই তো সব, ওই তো সব, ও ভিতর অত মন খারাপ কিসের? হ্যাঁ, আমি কোথায় রয়েছি, কোথায় রয়েছি আমি? আমাকে কোথায় রেখেছে ও? সাময়িক কষ্ট হবে, দাঁড়া, উঠে পড়বি আবার, আবার ভালো থাকবি। তুই কিছু ফুল পুষ্প নিয়ে যেতে পারবি না তো, আমার ঘটের জল নিয়ে যাবি, আমার ঘটের জল নিয়ে যাবি।
ঠিক আছে মা।
আর পুজোর সময় বালককে বলবি যেন শনিবার মঙ্গলবার দুটো বার পুজো দেয়, তোরা এক জায়গায় থাকবি, আমি পুজো দেখে কষ্ট হবে।
বলার আছে মা।
মা, আমি ভারী হয়ে গেছি মা, মা আমি ভারী হয়ে গেছি, আমি আমি ভালো নেই মা, আমি ভালো নেই।
মা, মা, কি হয়েছে মা? কি অসুবিধা হচ্ছে
আমার পুজোতে আমি কাউকে
মা? আমার স্বামীটাকে একটু দেখো না।
মা, তুমি আমার স্বামীর হাতটা ধরো মা।
আমি ও আমাকে দেখতে পায়, আমি সপরিবার সপরিবার আমাকে কেউ খেয়াল করে না। আমার যে পুজো কারোর খেয়াল নেই। কেন? শনিবার মঙ্গলবার তোরা শান্তি ভাবে আমায় পুজো দে, আমি শান্তি থাকলে তোরা শান্তি।
ঠিক আছে মা, এবার শনিবার মঙ্গলবার থাকবো মা।
আমার ঘটের জল শনিবার মঙ্গলবার, বাড়িতে কোনো আঁচ হবে না।
মা।
আর দাসীর খুব কষ্ট, মায়ের মেয়ের খুব কষ্ট, কাউকে পায় না। হ্যাঁ, দেখতে পাচ্ছিস আমার চোখ দিয়ে যা চোখের।
বর্ধমান বড়নীলপুর বটতলা এই কৃষ্ণকালী মায়ের মন্দিরের জায়গা খুবই সংকীর্ণ, তাই এইভাবেই আমাকে ভিডিও করতে হয়েছে। সাধিকা মায়ের মুখ আমি এখানে দেখাতে পারিনি, কারণ মন্দিরের জায়গাটা খুবই সংকীর্ণ। কিন্তু এর আগে তোমাদেরকে দেখিয়েছি যে সাধিকা মায়ের সংলাপও শুনিয়েছি। কৃষ্ণকালী মায়ের এই মন্দির প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিন সকাল এবং সন্ধে মায়ের পুজো হয়। সাধিকা মা ভরে পড়লে ভক্তরা যদি তাদের সমস্যার কথা বলে, তাহলে সেই সমস্যার সমাধানের কথা তিনি বলে দিতে পারেন। সাধিকা মা এখানে কৃষ্ণকালী মায়ের ঘটে জল দেন, যা অমৃত সমান কাজ করে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারাই মানত করেছে তারাই ফল পেয়েছে। মন্দিরে আসতে চাইলে তোমরা যে কোনো বার আসতে পারো, তবে শনি, মঙ্গল ও বৃহস্পতিবার মায়ের ভর হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।